আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলের সবাইকে স্বাগতম। আজ ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজ আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে। আর আজ এখানে আপনারা পাবেন বিভিন্ন জাতের গরু। এখানে প্রেগনেন্ট গাভী সহ, বাচ্চা সহ এবং ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, মহিষ সব ধরনের গরুই এখানে পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে গরু কিনতে আসতে চাইলে যোগাযোগ ব্যবস্থা ভালো। আর এখানে এসে গরু ক্রয় করার পরে পরিবহন ব্যবস্থা সুন্দর আছে। যদি কোনো ভাই গরু ক্রয় করতে চান অবশ্যই এই অরণখোলা হাটে চলে আসবেন। এখানে এসে দেখে শুনে সব ধরনের গরু যাচাই বাছাই করে নিতে পারবেন। আর চ্যানেলটি যেহেতু নতুন, আপনাদেরকে বারবার বলে থাকি, এই চ্যানেলটি আমার মোবাইল দিয়ে ভিডিও করে এবং তারপরে ছাড়া হয়। আর এটা আমার কোনো ব্যবসায়িক ইউটিউব না, শুধু পার্সোনালভাবে ভিডিও করি। তাই গরুতে দাম দর এবং কোনো ব্যাপারের নাম্বার দেওয়া থাকে না। যদি কোনো ভাই তারপরেও মনে করেন যে আপনাদের কোনো দরকার প্রয়োজন হয়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, শুধু যোগাযোগ কিংবা কোনো প্রয়োজনের ক্ষেত্রে আপনি ফোন দিতে পারেন, আর অথবা আপনারা নিজে এসে এখান থেকে গরু ক্রয় করতে পারেন। তো আজকে পর্যন্ত এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।